সৃজিত মুখার্জির ডিরেকশন লেভেল নিয়ে কথা কে বলবে? এবং রিভিউ তো এখন পাড়ার মোড়ের মতনই হয়ে গেছে, সবার কাছেই সবকিছু আছে। সব মিডিয়ামে গান গান করে হিরোদের নিয়েই গল্প হবে, হিরোইনদের জায়গা থাকবে না, এরকম মাথার দিব্যি তো কেউ দেয়নি। টেলিভিশনে হচ্ছে, বেশ হচ্ছে।
Welcome to the new episode of my channel. আমি সৌমজিৎ। আজকে আমার সঙ্গে যে মানুষটা রয়েছে তার পরিচয় আলাদা করে দেওয়ার দরকার নেই, তাকে প্রত্যেকেই চিনি আমরা, তোমরা প্রত্যেকে চেনো। রাহুল দা রয়েছে। তো রাহুল দা আমার কাছে খুব প্রিয় মানুষ। তো রাহুল দা কেমন আছো?
ভালো আছে,
বাড়িতে সহজ বা প্রিয়াঙ্কা দিদি সবাই কেমন আছে?
সবাই ঠিকঠাকই আছে।
আচ্ছা, আর তুমি প্রথমে বলো যে এখন তুমি টেলিভিশনে অনেকদিন পর ফিরলে, হরগৌরী পাইস হোটেলের পর ফিরলে, তো এটা মানে করার কারণটা কি? মানে অনেকদিন থেকে একটু গ্যাপ দেখছিলাম তোমাকে।
প্রাথমিক কারণ স্নেহাশিস চক্রবর্তীর সাথে কাজ করতে চাওয়া। স্নেহাশিস দা আমার কেরিয়ারের একদম শুরুর দিকের প্রযোজক এবং এমন একজন লেখক যার সাথে কাজ করবার জন্য যে কোনো অভিনেতা মুখিয়ে থাকে। তো স্নেহাশিস দার সাথে কাজ করতে চাওয়াটা প্রাথমিক কারণ, সেটাই গীতা এলএলবি তে ঢোকার একটা বড় কারণ। আর আরেকটা বড় কারণ হচ্ছে বিষ্ণুদেব চরিত্রটা, সেটি একটি অসামান্য চরিত্র, সেটা করে খুব মজা।
আচ্ছা, আর তোমার লাস্ট রিলিজ ছিল হচ্ছে এসভিএফ এর থেকে সত্যি বলে সত্যি কিছু নেই, যেটা একটা ট্রিমেন্ডাস রেসপন্স করেছে এবং তোমার ক্যারেক্টারটা সবাই খুব প্রশংসিত হয়েছে। তো আমি দেখতে পাচ্ছি বেশ কিছু বছর ধরে মানে সবাই দেখতে পাচ্ছে যে তুমি অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করছো, মানে যেরকম সত্যি বলে সত্যি কিছু নেই বা তোমার ছাদ বলে একটি ছবি এসেছিল, সেখানে অন্যরকম একটি ক্যারেক্টার, তো আবার চাবিওয়ালা এলো, তো তোমার এক একটা ক্যারেক্টার এক এক রকমের থেকে আলাদা। তো এবার সেটা তুমি এখন স্ক্রিপ্ট সিলেক্টটা কি করে করছো?
আসলে আমাদের কাছে যেগুলো ভালো স্ক্রিপ্ট আসে আমরা চেষ্টা করি সেগুলোকে হাতছাড়া না করবার, কারণ এমনিতেই তো এত ভালো অভিনেতার মধ্যে আমার কাছে কতগুলো ভালো স্ক্রিপ্ট আসবে সেটা তো ভাবতে হয়, এবং সেটা আসলে তখন হাতছাড়া করার চেষ্টা করি না এবং তখন সেগুলোকে মন প্রাণ ঢেলে করার চেষ্টা করি। এটাই বেসিক্যালি প্রসেস। এর বাইরে যে আলাদা কোনো হাতি ঘোড়া প্রসেস আছে যে আমি এই কারণে এটা বাছি, তা নয়। এবং আলাদা চরিত্র করতে চাওয়াটা এবং করাটা অভিনেতার প্রাথমিক দায়িত্ব, সেটা পালন করার চেষ্টা করি।
আচ্ছা, এবং আমরা দেখতে পাচ্ছি যে এটা অনেকেরই প্রশ্ন যারা তোমার ফ্যান রয়েছেন, যে তোমাকে আমরা প্রথমের দিকে মানে আমি যখন ছোটবেলা স্কুলে পড়তাম তখন দেখেছিলাম যে তুমি হিরোর কাজ করেছিলে টেলিভিশনে, পর পর এক একটার পর এক একটা ব্লকবাস্টার সিরিয়াল, স্বপ্ন উড়ান, তারপর অর্ধাঙ্গিনী, তুমি আসবে বলে। তো এখন অনেকটা দিন তুমি হিরোটা করছো না, মানে লিড ক্যারেক্টারটা করছো না, লাস্ট লালকুঠি করেছিলে। তো মানে এটার কারণ কি? মানে
না, অনেক দিন নয়, লালকুঠি বেশ কিছুদিন আগে হলেও খুব বেশি আগেও নয়। না, তবে লিড করছি না ঠিকই, কিন্তু যখনই আমি যে চরিত্র করছি সেই চরিত্রগুলোর গুরুত্ব আশ্চর্য থাকছে। আর লিড করবার একটা অন্য সমস্যা হচ্ছে তুমি কন্ট্রাক্ট বাউন্ড হয়ে যাও, এবং সেক্ষেত্রে তোমার কাছে একটা ভালো ছবি এলে বা ভালো সিরিজ এলে, তোমার যেহেতু মাসের 24-25 দিন একটা নির্দিষ্ট কাজে তুমি বাধা পড়ে যাও, তোমাকে তখন সেটা ছেড়ে দিতে হয়। তার ফলে অন্য ইন্ডাস্ট্রিটা থেকে চোখটা অনেকটা সরে যায়। সেটা অন্যান্য চরিত্রগুলো করলে, যেগুলো গুরুত্বপূর্ণ চরিত্র, যেমন ধরুন অম্বরীশ দা এখন যেভাবে কাজ করছেন, সেরকম ভাবে যদি কাজ করা যায় তাহলে আমি আমার ইচ্ছে মতন ছবিও করতে পারবো, আবার টেলিভিশনে গুরুত্বপূর্ণ চরিত্রও করতে পারবো।
আচ্ছা, এবং তোমার একটা ছবি আছে যে ছবিটার নাম দেবী, যেটা রনিতা দাস রয়েছেন, তো অনেকটা বড় ভাবে একটা ভূতের ছবি আসছে অনেকদিন পর। তো দেবী ছবিটা নিয়ে তুমি অল্প যদি কিছু কথা বলো, মানে দেবী ছবিটা রাজি হওয়ার কারণ বা।
দেবী ছবিটা রাজি হওয়ার কারণ, এক তো এটার প্রথম যেটা পার্ট সেটি অত্যন্ত সফল এবং মানুষের ভালো লাগা একটা কাজ। রনিতার সাথে এই নিয়ে আমার তৃতীয় কাজ। রনিতার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। রনিতা খুব গুণী এবং মিষ্টি এবং ভালো মেয়ে। আর সৌপ্তিক অত্যন্ত আমার ভাইয়ের মতন এবং একজন গুণী ডিরেক্টর, ভালো অভিনেতা। তার উপর অঞ্জনাদির সাথে কাজ করবার সুযোগ এত বছর পর, এত বছর ধরে আমরা কাজ করছি কিন্তু একসাথে কাজই করা হয়নি, সেখানে অঞ্জনাদির সাথে কাজ করবার সুযোগ, এইগুলো খুব ইন্টারেস্টিং। কিন্তু ছবিটার শেষে অনেকটা ভিএফএক্স আছে, সেটা এখনো আমার দেখা হয়নি। আমি খুব দেখতে মুখিয়ে আছি। ছবিটার দেবীর যেহেতু প্রথম পার্টটা এত আনুকূল্য পেয়েছিল, আশা করবো সেকেন্ড পার্টও মানুষের ভালো লাগবে।
এবং রাহুল দা, তুমি অনেকদিন আগে জি বাংলা সিনেমা অরিজিনালস এর বেশ কিছু কাজ করেছিলে, জাদুকরাই করেছিলে, যেগুলো আমাদের, তারপর কাগজের বউ বলে একটা কাজ তুমি করেছিলে,
কাগজের বউ জি বাংলা অরিজিনাল নয়, এটা বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়ের ছবি।
ওটা কি হল রিলিজ করে?
ওটা খুবই বড় হলে রিলিজ একটা ছবি এবং সফল।
যে ওটা আমরা দেখি জি বাংলা সিনেমা, জাদুকরাই তো জি বাংলা সিনেমা অরিজিনাল।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, তো তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে গোয়েন্দা বা 13 নম্বর তারাচাঁদ লেন।
হুম হুম হুম।
গোয়েন্দা প্রদীপ্ত ভট্টাচার্যের এবং 13 নম্বর তারাচাঁদ লেন কমলেশ্বর মুখার্জি, দুটোই জি বাংলা অরিজিনাল।
হ্যাঁ, গোয়েন্দাও আমি দেখেছিলাম এবং আমি 13 নম্বর এটা তারাচাঁদ লেনটা দেখিনি, তবে জাদুকরাই দেখেছি, দুটো খুব ভালো লেগেছে। তুমি আমাকে বলো, এই দুটো কনসেপ্ট খুব মানে মজার কনসেপ্ট, মানে জাদুকরাইতে আমরা দেখতে পাচ্ছি যে কড়াই দিয়ে মানুষ একে অপরের কে অ্যাট্রাক্ট করছে, এবং গোয়েন্দাতে আমরা দেখছি এটা মানে একটা বোকা শোকা ছেলে সে কি করে একটা কেস সলভ করছে। তো তুমি তো প্রথমের দিকে যে কাজগুলো করেছিলে, যেগুলো প্রতিদ্বন্দ্বী বলি বা চিরদিনই তুমি যে আমার, তারপরে তখন যখন তুমি জি বাংলা সিনেমা অরিজিনালসে কাজ করো তখন কি নিজেরও কিছু মনে হয়েছিল যে অত হিট হিট ছবি করার পরে আমি জি বাংলা সিনেমা অরিজিনালসে কাজ করছি? সাধারণত তো আমরা দেখি যে যারা প্রথম ছবি
না, আমার কখনোই মনে হয়নি, কারণ আমি যা পাচ্ছিলাম, যে ধরনের কাজ পাচ্ছিলাম, আর প্রদীপ্ত ভট্টাচার্য যার সাথে আমি সেই সময় গোয়েন্দা করেছি, তাতে আমার নায়িকা করেছে সোহিনী সরকার এবং তাতে একটি ছোট চরিত্র করেছে ঋত্বিক চক্রবর্তী। প্রদীপ্ত ভট্টাচার্য এমন একজন মানুষ, সে কাজ করতে ডাকলে যে কেউ লাফিয়ে ছুটে চলে যায়। সেখানে সে আমাকে একটা চরিত্রে ভেবেছে, সে আমাকে জি বাংলা অরিজিনালসে ভেবেছে না কোথায় ভেবেছে আমার ভাবার কোনো দরকারই নেই। আমার মনে হয় না এই ইন্ডাস্ট্রির অধিকাংশ একটাই ভাববে। তো আমার কাছে গোয়েন্দা একটা জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ যদি বলো তাহলে সেটা গোয়েন্দাই, সেটা জি বাংলা অরিজিনাল হলেও, কারণ সেখান থেকে আমার প্রদীপ্তর সাথে সম্পর্ক শুরু এবং একটা বিশাল বন্ধুদের স্রোত সেখান থেকে তৈরি হয়, যা আমাকে এখনো খুবই তারা কাছের।
আচ্ছা, এবং রাহুল দা, তুমি যেহেতু লেখালেখিও করো, তাই তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতেই হচ্ছে যে সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে তুমি আগে কাজ করেছিলে জুলফিকার, যেখানেও তোমার একটা গুরুত্বপূর্ণ চরিত্র ছিল, এবং তারপর এই 2025-এ এসে সত্যি বলে সত্যি কিছু নেই। তো তুমি কি সৃজিত মুখোপাধ্যায়ের মধ্যে কোনো চেঞ্জ দেখতে পাচ্ছ? কারণ আমরা অনেকেই শুনি যে সৃজিত মুখোপাধ্যায়ের যে আগের যে ডিরেকশন লেভেল ছিল সেটা অনেকটা নেমে গেছে, তো তোমার কি সেটা মনে হয়?
সৃজিত মুখার্জির ডিরেকশন লেভেল নিয়ে কথা কে বলবে? মানে তোমরা শোনো, মানে কার কাছে শোনো?
মানে এমনি অন্যান্য ইন্টারভিউজে, রিভিউজে।
মানে পাড়ার মোড়ে, এবং রিভিউ তো এখন পাড়ার মোড়ের মতনই হয়ে গেছে, সবার কাছেই সবকিছু আছে। যদি ডিরেকশনের লেভেল পড়ে গিয়েই থাকে তাহলে তার লাস্ট তিনটে ছবির মধ্যে দুটো তো হচ্ছে, একটা সত্যি বলে সত্যি কিছু নেই, এবং আমার তো প্রাণের খুব কাছের পদাতিক। তো ওটা যদি নেমে যাওয়া লেভেলের ডিরেকশন হয় তাহলে তো সেই লেভেলটা অ্যাচিভ করার জন্য বাকিদের পরিশ্রম করা উচিত বলে আমার মনে হয়।
আচ্ছা, এবং তুমি আরেকটা কথাও যেটা তোমার কাছে খুব ভাইটাল এই কোশ্চেনটা যে রাখছি, যে যেটা তুমি আগে যখন টেলিভিশন করেছিলে প্রথম দিকে, যেগুলো তুমি পরপর ব্যাক টু ব্যাক করেছিলে অর্ধাঙ্গিনী বা সেই সময়, সেই সমসাময়িক যে সিরিয়াল গুলো চলতো সেগুলোর হাইয়েস্ট বেঙ্গল টিআরপি তো তুমি আসবে বলে তো আমি মানে গুগলে মানে অনেক সার্চ করে দেখেছি, তখন বেঙ্গল টিআরপি দিত হাইয়েস্ট 10, 11 বা 12, মানে 14, 13 দিয়েছে। এবারে হচ্ছে এখন আমরা দেখতে পাচ্ছি বেঙ্গল টপার মানে হচ্ছে 6 কি 7। এবার তোমার কি কোথাও গিয়ে মনে হচ্ছে যে টেলিভিশনের দর্শক কমে গেছে বা টেলিভিশন আগের মতো আর হচ্ছে না?
না, আমার সেটা মনে হচ্ছে না। তার কারণ হচ্ছে তার এই টিআরপিটা অনেকটাই শো করছে না, তার কারণ অনেকেই সেগুলো তাদের মোবাইলে দেখছে, ফলে টেলিভিশনে সেটা শো করছে না। কারণ অনেকেই এখন আর ধরো সন্ধ্যে রাত 9টাতেই যে সিরিয়ালটা, সেটা রাত 9টাতেই দেখতে হবে, এখন আর তার কাছে সেটা মাথার দিব্যি নয়।
হুম
সে অফিসে যেতে যেতে বাসে বসে বা ও যে কোনো কাজের ফাঁকে মোবাইলটা এবং কানে একটা হেডফোন দিয়ে সে শুনে নিতে পারে, দেখে নিতে পারে সিরিয়ালটা। ফলে দর্শক এখনো একই আছে, কিন্তু টেলিভিশন দর্শক তাদের অনেকেই এখন হয়তো মোবাইলে দেখছে, ফলে হয়তো সেটা তোমার স্ট্যাটিস্টিক্সে শো করছে না।
হুম। আচ্ছা, এবং সিনেমার ক্ষেত্রেও আমরা যদি বলি, সিনেমার ক্ষেত্রেও কি এরকমটা হয় যে, কারণ সিনেমার ক্ষেত্রে আমরা দেখি যে আগে তুমি তোমার টাইমে তুমি প্রথম দিকে যখন করেছিলে চিরদিনই তুমি যে আমার, তারপর প্রতিদ্বন্দ্বী, ব্যাক টু ব্যাক সমস্ত হিট গেছিল। তার পরে আবার কিছুদিন পরে আমরা দেখছিলাম যে বাংলা ইন্ডাস্ট্রি হিট হচ্ছে না, এই কোভিড এর পরে খুবই ছবি মানে মানে দর্শককে হলে নিয়ে যাওয়া যাচ্ছে না। এবার তারপরে আবার 2025-এ আমরা
সব ইন্ডাস্ট্রিরই একই রকম অবস্থা, মানে বাংলা ইন্ডাস্ট্রি একা কোনো দুঃসময় চলছে না। কারণ তুমি যদি খাদানের পর থেকে দেখো, মোটামুটি ভাবে খাদান, সত্যি বলে সত্যি কিছু নেই, কিলবিল, এইটা তোমার আমার স্ট্যাটিস্টিক্স আমি জানি না, কিলবিল সোসাইটি, আমার বস,
এই রাত তোমার আমার। একে।
এক the Ken, huge blockbuster the Ken,
হুম।
অঙ্ক কি কঠিন, এতগুলো হিট একটা 7-8 মাসের স্প্যানে, 10 মাসের স্প্যানে খুব বেশি ইন্ডাস্ট্রি কিন্তু নেই।
আচ্ছা, এবং তার মানে কি তুমি বলতে চাইছিলে কামব্যাক কি কিছুটা হলেও হয়েছে, মানে যেটা?
কামব্যাক মানে কেউ কোথাও যায়নি রে বাবা। ইন্ডাস্ট্রিতে নানা রকম কাজ হয়, কখনো হিট বেশি হয়, কখনো হিট কম হয়, কিন্তু চেষ্টা চলছে এবং চলবে।
আচ্ছা, আর আরেকটা যে আমরা টেলিভিশনের ক্ষেত্রে সবসময় এখন একটা জিনিস দেখতে পাচ্ছি যে সিরিয়ালে মানে তোমার, তুমি এটা তোমার মতামত বলবে যে সিরিয়ালে আমরা এখন দেখতে পাচ্ছি নারী ভিত্তিক গল্প অনেকটা বেশি পরিমাণে হচ্ছে। যেরকম তুমি এখন কাজ করছো গীতা এলএলবি তে, সেটাও একটি নারী ভিত্তিক গল্প। তো কোথাও গিয়ে কি তাহলে পুরুষ ভিত্তিক যে গল্পগুলো বা যেগুলো নিয়ে ভালো স্ক্রিপ্ট লেখা যায়, স্নেহাশিস চক্রবর্তীর আরেকটা কাজ হচ্ছে পরশুরাম বলে, যেটা পুরুষ ভিত্তিক গল্প, সেটা কি কোথাও গিয়ে তোমার মনে হচ্ছে যে নারী ভিত্তিক গল্প অনেকটা বেশি হয়ে যাচ্ছে বলে একটু অসুবিধা হচ্ছে?
অসুবিধা কার হচ্ছে?
মানে মানে দর্শক বলছে নারী ভিত্তিক গল্প বেশি হচ্ছে, সেই তো।
কেউ কোনোদিন বলেনি, এটা তুমি নিজের থেকে হোমওয়ার্ক করে এসেছো, এটা কেউ কোনোদিন বলেনি। তার কারণ তোমাকে বুঝতে হবে, বাড়ির রিমোটটা থাকে বাড়ির নারীদের হাতে, এবং তারা চায় নারীদের গল্প দেখতে, এবং this is pure economics.
হুম হুম হুম।
এবং সেই জন্যই এবং সব মিডিয়ামে গান গান করে হিরোদের নিয়েই গল্প হবে, হিরোইনদের জায়গা থাকবে না, এরকম মাথার দিব্যি তো কেউ দেয়নি। টেলিভিশনে হচ্ছে, বেশ হচ্ছে।
আচ্ছা, আর আরেকটা জিনিস তোমাকে জিজ্ঞাসা করার, যে তুমি সহজ কথা করছো বেশ কিছুদিন, খুব পপুলারিটি হচ্ছে, প্রত্যেকে দেখছে, তো সহজ কথার ভাবনাটা কি করে আসে? মানে সহজ কথা খুলবো কারণ তুমি খুব রিসেন্টলি খুলেছো।
হ্যাঁ, ভাবনা ছিল, আমার মানুষের সাথে কথা বলতে ভালো লাগে, মানুষকে জানতে ভালো লাগে, বিশেষত আমার শিল্পী বন্ধুদের সাথে সাজঘর শেয়ার করার অভিজ্ঞতা আমার অনবদ্য, সেগুলো সকলের সামনে আনতে চাইছিলাম। আর আমার ছেলের কিছুটা অনুপ্রেরণা ছিল।
আচ্ছা, আর লাস্টে যাওয়ার আগে আমি দর্শকদের কাছে বলবো তুমি কিছু বলে দাও।
ওর চ্যানেলটা আপনারা সবাই দেখুন, লাইক করুন, শেয়ার করুন।
আর রাহুল দার চ্যানেল রয়েছে সহজ কথা, তার সঙ্গে রাহুল দার ছবি রিলিজ হচ্ছে দেবী, যেটা আমরা দেখবো। তো thank you, thank you, অসংখ্য ধন্যবাদ রাহুল দাকে। রাহুল দা, thank you.